Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগ নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এখানে থালাবাটি জমা পড়ছে, একেবারে রান্না শেষ করে আমি ধুয়ে নিব। আমি ইন্ডাকশানের দুধটা গরম করে নিয়েছি, ইন্ডাকশান বন্ধ করা হয়ে গেছে। আর পাশে আমি এই যে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো কী উদ্দেশ্যে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ আর আছে তেজপাতা, এগুলো গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না হবে বিরিয়ানি, বিরিয়ানি করব ওই জন্য তো তার প্রিপারেশান চলেছে। এখানে জল বসিয়ে দিয়েছি গরম হতে। এই যে গরম হয়েছে, সমস্ত কিছু এখন ঢেলে দিব। তো কি কি দেবো, এই যে এগুলো দিয়ে দিব, এখন এগুলো ঢেলে দিব। এখানে জলটা ফুটে গেছে, আস্তে দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি ঢেলে। আর এর মধ্যে একটু দিয়ে দিব সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে ওই যে ভাত একটার সাথে একটা লেগে না যায়, ঝরঝরে হয়, ওই জন্যই কিন্তু চাল মানে তেলটা দেওয়া। এখন নেড়ে নিয়ে ঢাকা দিব। আর এদিকে মাংসটা কিন্তু হয়ে গেছে। এখানে একটু দুধ, একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু আতর, একটু দিচ্ছি জাফরান, এই সমস্ত দিয়ে রাখছি মিশিয়ে রেখে, বিরিয়ানিতে লাগবে তাই। তো এটা সমস্ত কিছু রেডি করে রাখছি। এবার দিচ্ছি আতরটা। আতর আবার একটু বেশি পড়ে গেলে না খেতে ভালো হয় না, মানে একটু সেন্ট বেশি হয়ে যায়, তো ওই জন্য। আর বর একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে, আমি বলছি তুমি ধরো আর আমি এগুলো সমস্ত কিছু একসঙ্গে মিক্স করি। তো চলো এটা রেডি করে নিচ্ছি। এই যে চালটা এখন দিয়ে দিচ্ছি। চালটা বেশ এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। মানে চালটা যত ভেজানো হবে না খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যে নামিয়ে নিতে হবে। এখন নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে কিছুক্ষণ রাখবো, পাঁচ মিনিট মতো রাখলেই হয়ে যাবে। কিন্তু এই ভাত হতে বেশি দেরি লাগে না। এগুলো হতে থাক। এর মাঝখানে আমি কিন্তু একেবারে উপরের ছাদে চলে আসলাম কিছু জামা কাপড় ওয়াশিং করার জন্য। তো সার্ফের জল দিয়ে ওয়াশিং করতে হবে, তো এই যে জল ভর্তি করছি। তো এটা ভিজিয়ে রেখে আবার নিচে যাব। আবার নিচে এসে বরকে বলেছিলাম তুমি ভাতটা নামিয়ে নিও, তো ভাতটা নামিয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু কিন্তু রেডি করে নিচ্ছি, একদম লেয়ার তৈরি করছি, পরপর লেয়ারগুলো এখন দিয়ে নিব। আর এত গরম, এই দুধ দিয়ে যেটা বানালাম ওটা এবারে দিয়ে দিচ্ছি। সমস্ত লেয়ার সাজিয়ে নিয়েছি। আর এখানে এত অন্ধকার হয়েছে, বরমশাইকে দিয়েছি ক্যামেরাটা ধরতে, তো একটু লাইট বেশি বাড়িয়ে দেইনি। কিছু কিছু জায়গায় একটু ভালো এসেছে, আবার কিছু কিছু জায়গায় কালো আসছে। সবটাই দিয়ে দিব, চারিদিকে সাইডে সাজিয়ে ঠিকঠাক করে সবটাই কিন্তু দিয়ে দিব। এই যে সবটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে এখন বিরিয়ানি মশলাটা দিব। আমি কিন্তু বিরিয়ানি বাড়িতেই মশলাটা বানাই, তো ওটা কিন্তু নেই, তাই বরকে বললাম, তো বাজার থেকেই একটু বিরিয়ানি মশলাটা এনে দিল। তো প্যাকেট থেকে এখানে নিচ্ছি, কিছুটা দিব আর কিছুটা রেখে দিব। তো একদম শেষের লেয়ার এটা সাজিয়ে নিচ্ছি, যতটুকু লাগে দিয়ে দিলাম, আর মশলা কিছুটা রেখে দিব। এর মধ্যে উপরে দিতে হবে পেঁয়াজ। এই যে পেঁয়াজটা ভাজা ছিল, ওই ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। এই যে এখন বসিয়ে দিয়েছি বিরিয়ানিটা, আর উপরে একটা লোহার এই যে রুটি বানাই এটাই দিয়ে দিয়েছি তার উপরে। তো লোহার এটা বেশ দশ থেকে পনেরো মিনিট মতো একটু হাই ফ্লেমে দিয়েছি যাতে গরম হয়ে যায়। তারপর আমি মিডিয়ামে দিব, মিডিয়ামের থেকেও কমিয়ে দিব একেবারে। এটা বসানো থাক, চলে আসলাম আমি কিচেনে সমস্ত থালাবাটিগুলো ধুতে। ওটা বসানোর পরে এখন থালাবাটি ধুয়ে নিচ্ছি ঝটপট করে। থালাবাটি নোংরা কতগুলো হয়েছে সবটা এখন ধুয়ে নিব। কিচেন ক্লিন হলো, থালাবাটি ধোয়া হলো। ভাবলাম যে একসঙ্গে স্নান করে খাবো। তো বর বলছে আমার একটু কাজ আছে, স্নান করে নিয়েছে। তো ভাবলাম দুজনকে দিয়েই দিই খাবার। তো ওদেরকে এখন দিয়ে দিব। আমি তো কাপড় পরিষ্কার করে তারপরে খেতে পাবো স্নান করে, ওদেরকে দিয়েই দিই। তো ওদেরকে এখন বেড়ে দিচ্ছি, সাইড থেকে তুলছি। তো আলুগুলো না ছোট ছোট করা হয়েছে, আলুগুলো কেটে যাচ্ছে, তো এক সাইড দিয়ে আস্তে আস্তে তুলে দিচ্ছি। আর সুন্দর হয়েছিল কিন্তু খেতে, দারুণ টেস্ট হয়েছিল। গরম গরম দেখতেই পাচ্ছ এখনও বসানো আছে। ওদেরকে খাবার দিয়ে এসে চলে আসলাম উপরে। বললাম তোমরা কিন্তু খেয়ে তুলে নিও, আমি উপরে চলে গেলাম। আর দেখছো কতগুলো জামা কাপড়, সবটাই কিন্তু এখন বসে বসে ক্লিন করব। আর এখন যা রোদ হয়েছে না, মানে এখানে বসার মতো পরিস্থিতি না। আর মাথা চুলে আমি তেল দিয়েছি, আগে কিন্তু এই জিনিসটা দিতাম না, কিন্তু এটা তো ওদের খাবার দিতেই হবে, ওই জন্য এখন তেলটা দিয়ে একেবারে শ্যাম্পু করে নিব। সকালের দিকে তেল দেওয়া হয়েছে।
এভাবে অল্প অল্প করে পরিষ্কার করছি আর অল্প অল্প করে ধুয়ে আমি মেলে দিব, তাহলে একসঙ্গে বেশি চাপ পড়বে না। জল ভরতে দিচ্ছি আর একদিকে পরিষ্কার করছি। আর টাঙ্কির জল তো আস্তে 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 পড়ে, আর আয়রন আছে ওই জন্য কিন্তু আরও দেরি হয় জল পড়তে। তো এখন সবটাই মেলে দিব, কিছু কিছু পরিষ্কার করছি আর কিছু কিছু মেলে দিচ্ছি। আর এখানে স্নানের আগেই আমি পরিষ্কার করি, তোমরা জানো, কারণ নাইটি ভিজে যায় ভালো লাগে না, তো একেবারে স্নানের আগে কিন্তু ক্লিন করি। এই যে এখানে মেলে দিব, সবটা কিন্তু হয় না, জায়গা ছোট তো, আর নিচে মেলতে হয়। এখানে যে কয়েকটা হয় ওই কটা মেলে দিব, আর ভারীগুলোও মেলবো। দেখি এগুলো তো পাতলা, এগুলো নিয়ে যেতে পারি, হালকা আছে নিচেও শুকিয়ে যেতে পারে। যেগুলো ভারী হয়তো একটু শীতের পোশাক সেই সমস্ত জিনিস, প্যান্ট, এই সমস্ত জিনিসই কিন্তু আমি মেলে দিব। তো একদিক থেকে নিয়ে আসছি, দেখছো জল, আর নিয়ে এসে আমি কিন্তু এখানে পরিষ্কার করছি। আমি ভাবছি কখন এখান থেকে পালিয়ে যাব, কারণ এত রোদ লাগছে না, ভালোই লাগছে না। আর আমার স্কিন খুবই খারাপ, একটু যদি রোদে থাকি তাহলে বুঝতে পারছো কেমন মানে স্কিনের ক্ষতি হয়ে যায় আমার। আর এখানে উপরে পরিষ্কার করা যাবে না, আমি শুধু বাথরুমের জন্য আসি গো এখানে, কারণ বাথরুমে আয়রন তো, ওই জন্যই আমাকে এখানে আসতে হয়, নয়তো আমি তো নিচেই পরিষ্কার করতাম। বাথরুমে অ্যাসিড থাকে, এই যে মুখে জল দিয়ে নিচ্ছি, এত তাপ লাগছে। আর আমি সবসময় কিন্তু ফ্রেশ জল দিয়ে মুখটা ক্লিন করি, সবসময় মুখে জল থেকেই যায়। আর খুব গরম লাগছে, মনে হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করে আমি নিচে যেতে পারলে বাঁচি। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কেমন রোদ জায়গাটা। আর এখন কিন্তু আর ছাদে ওঠা যাবে না, এত রোদ, এই সময়টা তো খুব রোদ হয়। তো মেলে দেওয়া হলো। আর বাকি যেগুলো আছে, এই যে এখনও বাকি আছে, এগুলো পরিষ্কার করব, নিচে মেলতে হবে। তো পরিষ্কার করিনি, চলে আসলাম নিচে মেলতে। আর নিচে দেখছো, নিচেও প্রচণ্ড রোদ। আর ক্যামেরাটা এখানে কেমন হয়ে গেছে বুঝতে পারিনি, এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি ক্যামেরাটা লাইট পড়েছে বেশি। তো এগুলো ভালো করে পরিষ্কার করা হলো, এখন মেলে দিচ্ছি। আমি স্নান করব, মেলে দিয়ে স্নান করে নেব।
তোমরা এর আগের ব্লগে দেখেছো যে গ্রোসারি বাজার ছিল, তো ওগুলো আনার পরে না পরের দিন আবার এই যে কিছু কিছু বাজার এসেছে, তো এগুলো আবার দিতে এসেছে, বড়গুলো নিতে এসেছে। আমিও নিচে আসলাম একটু ক্যামেরা করার জন্য, চলে এসেছি।
রুষার ক্রিম নিয়েছো? লোশনও তো নিতে হতো, লোশনও তো শেষ হয়ে গেছে, শ্যাম্পু। তো বন্ধুরা একটু উপরে ছাদে আসলাম, এই জামা কাপড়গুলো তুলে নিব। একটু হালকা হালকা রোদ আছে, তবুও তুলে নিয়ে চলে যাব, কারণ এখন আর নিচে উপরে আসা হবে না, নিচে থাকবো। ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য আর নিচে আসবো না, আসলাম তুলে নিয়েই চলে যাব। তো এগুলো তুলে নিই, নিচে ছাদেও আছে, তো এই কটা তুলে নিয়ে নিচে রাখি, আবার নিচে ছাদে আছে সেগুলো তুলবো। চলো তুলে নিয়ে, হাঁপিয়ে যাচ্ছি কেন বুঝতে পারছি না, দুর্বল হয়ে গেছি। এখন আমার ওয়েট হচ্ছে পঞ্চান্ন, তো ওই জন্য আরো হাঁপিয়ে যাচ্ছি। যতটুকু প্রয়োজন শরীরের মধ্যে তাও খাচ্ছি না। চলো এগুলো তুলে নিই।
নিচেও জায়গা ছিল না, এত মানে জামা কাপড় পরিষ্কার করা হয়েছে, একটা জায়গা ফাঁকা নেই, সমস্ত জায়গায় কিন্তু জামা কাপড় মেলা হয়েছে। এত শুকিয়ে গেছে হালকা এগুলো, তবুও ভাবছি কালকে একটু রোদ্রে দিব, দিয়ে গরম করে একেবারে তুলে নিব। আমি তো ওই একটু সকালে রোদ না দিলে ভালো লাগে না, দিয়েই দিই।
সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম, তোমরা দেখলে। আর গাছগুলো এত শুকনো হয়ে গেছে না, মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে, এখন জল দিব গাছগুলোতে। এই যে এই ফুলটা অনেকটা বড় হয়ে ফুটেছে, ডালিয়া, এই একটা ফুটেছে, এখনো বড় হয়ে ফুটবে। কিছুটা ফুটেছে দেখছো, আর কিছুটা ফুটেনি এখনো, ওটা ফুটবে। এদিকে আবার কুড়ি এসেছে, এদিকটাও ফুটবে। আর এই সাদা ফুলটাও ভালো লাগছে উপরে। গোলাপটা ফুটে গেছে, একদম ঝরেও যাবে। গাছটা কি অবস্থা দেখো, এখন সমস্ত গাছগুলোতে জল দিতে হবে। আর এই ফুলটা এই যে ফুটেছে, আর কিছু কিছু একদম নষ্ট হয়ে গেছে। এই ফুলটা শেষ অবস্থা। রোসা, টাটা রুষা, টাটা।
অনেক অনেক করে জল লাগে, মোটামুটি পাঁচ বালতি ছয় বালতি মতো জল লেগেই যায়। আর এখন রোদ পড়ে গেছে, আরও বেশি বেশি করে শুকাচ্ছে, পাতাগুলো ঝরে যাওয়ার মতো এমন পরিস্থিতি। আর কিছুদিন, এক মাস মতো আছে গাছগুলো। শীতের যে গাছগুলো সেগুলো তো থাকবে না। এই যে হয়ে গেল এক বালতি পুরো ভর্তি। এখন আবার নিয়ে আসলাম, মানে একদিকে টেপে কিন্তু আমি চালিয়ে রাখি বাথরুমে, আবার নিয়ে আসি জল, দাঁড়িয়ে থাকতে হয় না, অন্যদিকে আবার ভর্তি হয়। তো ভাবছি বিকেলের দিকে জলটা দিতে হবে, তাহলে সকালের দিকে না গাছগুলো খুব ভালো হবে, ওই জন্যই ভাবছি বিকেলের দিকেই দিব এবার থেকে জল। এটা হচ্ছে রাতের ডিনার, আমার না কিন্তু এখানে তিনজন আছে, মানে আরেকজন এসেছে, বরের মেয়ের আরেকজন, এখানে পাঁপড় আছে আর গুড়ের মিষ্টি। তো বন্ধুরা এই পর্যন্ত, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা।